আমরা মনে হয় সানমদের ঘাটে পৌঁছে গেছি দাদা হ্যাঁ হ্যাঁ ভাই বাসনা করতেছি এই কিসের বাসনা কেরা জানি পিএইচডি খাইয়ে ভাগ দিছে না দাদা তুমি দেখতে পাচ্ছ না হ্যাঁ ওই যে ওই খাটে ছাগ দুষ্টু মেয়ের দল হ্যাঁ দলবদ্ধভাবে ভাবে স্নান করছে সেখানে কে কে আছে জানো কে পিসিমা ঠাম্মা বলিমা দুর্গা মা আবুলে মা সুবানে মা খাইজলে মা এই কিসের সুবানের মা কালিমা দুর্গা মা তাহলে আরে সখিরা দাদি মাসি ওরা ওখানে দাদা ও শোনা এই ঘাটে বেশিক্ষণ বিলম্ব করবো না না তাড়াতাড়ি মাছ ধরি হ্যাঁ প্রাসাদে যেতে হবে মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি না হ্যাঁ তাই তুমি কি কাজ করো আমার ভরসি দিয়ে তুমি তাড়াতাড়ি আধারি গেতে দাও এ এম পি আই কে খাইলে খাইস না খাইলে না খাইস আচ্ছা পরিশ্রম না বড় মাছ ধরিস না কান্ধনি চাহ এ দাদা এটা কেমন আধার গেঁথে দিলে ইলিশ মাছেরটা করছি ইলিশ মাছেরটা হ্যাঁ তাহলে ঠিক আছে তাহলে চলো দাদা তোমাকে কথা বলি কি করে বসি ফেলতে হয় জানো তুমি ও তোমার কাছে আমার হিকুন তাই এই যে দেখো কি ভাই বসি ফেলার নাকি ঠিক আছে আমাকে শেখাও হ্যাঁ দেখো আচ্ছা দেখলাম এই যে দল্লা দল্লা

কথা কই নেই কি বলেছিস একটা গাহান কইছিস কান কি কখনো ছাড়া সারা হয় নাকি একদম চোখ থাকতে হবে কোনো সারা শব্দই তারা যাবে না ঠিক আছে এমন ভুল হলে আবার খবর আছে আচ্ছা গন্ধ বেরোচ্ছে দাদা ওই শরীফে ভাগ দিছে শরীফে ভাই হ্যাঁ দাদা তুমি পাত দিয়েছো হ্যাঁ তুমি পাত মেরেছো

চোখ থাক কিসের বাবা কি আমি কে কি জানি হ কথা ঘুরিয়ে নাও আচ্ছা তাহলে দাদা কম দাদা চোখ থেকো কথা বলো না কিন্তু হা